আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো হাঁসপরের লতি। হাঁসপরের লতি কি পরিমাণ আসছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো। চলেন বন্ধুরা, তাহলে আমরা চলে যাই মূল ভিডিওতে। হাঁসপরের লতি দেখবো আজকে, আর হাঁসপরের কি অবস্থা কচু গাছের সেই বিস্তারিত আপনাদেরকে জানাবো। এই যে দেখতে পাচ্ছেন হাঁসপরের লতি, এই যে অনেক বড় লতি হয়ে গেছে। এই যে লতি, এই যে লতি দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে লতি। একটা গাছে মোটামুটি 7টা 8টা করে লতি আসছে। কচুর কাঠও মোটামুটি এই পর্যন্ত হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর ফলন আছে আপাতত, আশা করি ভালো ফলন হবে। এই যে লতি, লতির মানে ফলনও মোটামুটি ভালো। জমিটাতে কিছু ঘাস তৈরি হয়েছে, ঘাসগুলো নিড়ানি দিয়ে মোটামুটি সেচ দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক মোটা মোটা লতি, এই যে অনেক লম্বা লতি, এই যে লম্বা লম্বা লতি দেখা যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লম্বা লতি এবং মোটা তাজা। যারা আপনারা হাঁসপোর কচু লাগাইতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তাদেরকে কচুর চারা দিতে পারবো, হাঁসপোরের চারা। যারা হাঁসপোর গাড়বেন গাড়তে পারেন। যাদের জমি পতিত পড়ে আছে তারা হাঁসপোর লাগাইতে পারেন। হাঁসপোর অনেক ভালো একটা জাত, দ্রুত কচু বড় হয় এবং ফলন অনেক ভালো অন্যান্য কচুর চাইতে। কাঠ কচু এবং লতি দুইটাই এই হাঁসপোরের অনেক ভালো। আপনারা যারা লতির জন্য এবং কচুর জন্য দ্রুত কচু চাষ করতে চান, অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে চান, তারা অবশ্যই হাঁসপোর লাগাবেন। হাঁসপোর অনেক সুন্দর একটা জাত, যেটা বলে শেষ করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন কাঠ অনেক দূর হয়ে গেছে, এটা মোটামুটি 2.5 ফিট 3 ফিট কচু হয় অতি অল্প সময়ের মধ্যে। হাঁসপোর অতি অল্প সময়ের মধ্যে বড় হয় এবং বাজারজাত করা যায় এবং প্রচুর পরিমাণ লতি পাওয়া যায় এই কচু থেকে। অনেকটা লতিরাজের মতো, কিন্তু লতিরাজ কচুর কাঠ অনেক ছোট আর এই হাঁসপোরের কাঠ অনেক বড় হয়, 2.5 ফিট 3 ফিট পর্যন্ত হয়ে থাকে, অনেক সুন্দর হয়। আপনারা যারা হাঁসপোরের চারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হাঁসপোরের চারা ডেলিভারি দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমি চারা ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।